বন্ধুরা, আপনাদেরকে স্বাগতম। আমি ভিডিওতে যাব, যাওয়ার আগে আমরা এখানে আমাদের চেক লিস্টটা দেখে আসি যে আমরা কি শিখব। Candlestick শিখবো আমরা, রেসপেক্ট ডিসরেসপেক্ট আজকের টপিক। আর এখানে দেখেন যে দশটা টপিক আছে, এগুলো আমরা ওয়ান বাই ওয়ান কাভার করব। তো welcome আপনারা যারা নতুন ভিডিওতে, এটা একটা সিরিজ অফ ভিডিও হবে, এটাতে দশটা চ্যাপ্টার থাকবে। প্রত্যেকটা চ্যাপ্টার আপনাদেরকে আইডিয়া দিবে যে পার্টিকুলার একটা এলিমেন্ট সম্পর্কে। এখানে দুই নম্বরে দেখেন পিডিআরএ, তিন নম্বরে পিডিআর এর যে ডিটেলসটা আছে এবং candlestick rejection science, narrative argument, এগুলো সব কিছু শিখবো আমরা। শিখে আমরা একটা দেখবেন আস্তে আস্তে ফ্লিক করা শুরু করবে, আপনার যে আইডিয়াটা সেটা ফ্লিক করা শুরু করবে। আপনি এটা সাথে সাথেই আমি যখন ভিডিও দিই নতুন নতুন, ওগুলোতে এক করা যায় না, এই কারণে এবার চ্যাপ্টার আকারে আমরা শুরু করতেছি। তো প্রথমটা হচ্ছে Candlestick রেসপেক্ট ডিসরেসপেক্ট। তা চলুন শুরু করি। আমরা এই স্কেচ বুকটা কাজে লাগাবো বেশিরভাগ টাইমে। এখানে ক্যান্ডেল মূলত আমরা জানি তিন ধরনের হয়, that is একটা বোল্ড ক্যান্ডেল, আর একটা ক্যান্ডেল হবে মিড দিকে বডি থাকে, উপর নিচে উইক, আরেকটা থাকে মিডে বডিটা হয়তো আরও ছোট হতে পারে, উপর নিচে উইক। এছাড়া থাকে একদিকে রিজেকশান। তা এই রিজেকশানটা আপনার উপর থেকে নিচ থেকে হতে পারে, যে কোনো সাইড থেকে হতে পারে। এটা হচ্ছে রিজেকশান ক্যান্ডেল। আর এই দুইটা ডোজি ক্যান্ডেল, আর এগুলোকে আমরা বলি যেহেতু উপরে নিচে উইক নাই, স্ট্রং ক্যান্ডেল। দেখেন যে এই তিনটা বাদে আর কোনো ক্যান্ডেল নেই, এই তিনটাই হচ্ছে আপনার মূল ক্যান্ডেল। আপনি যখন চার্টে তাহলে আমরা কি প্ল্যান করতেছি এবং সেই প্ল্যানের মধ্যে আমরা কোন কোন এলিমেন্ট নিচ্ছি সেগুলো বোঝেন যে আমরা এই চার্টে যে সুইং পয়েন্টগুলো আছে, যেই ফেয়ার ভ্যালু গ্যাপ আছে, এগুলো হচ্ছে সব এক একটা প্রিমিয়াম অথবা ডিসকাউন্ট প্রাইস। তো এই প্রাইসগুলোতে যখন প্রাইস যায় তখন কি করবে, রেসপেক্ট করবে নাকি ডিসরেসপেক্ট করবে, সেটা আমাকে বুঝতে হবে। তো আমরা এখানে প্ল্যান আপ করতেছি সেভাবে যে আমরা যখন একটা এরিয়াতে আসলাম তখন ক্যান্ডেলটা যখন এরকম স্ট্রং আসতেছে, স্ট্রং ক্লোজ করতেছে, তার মানে কি? তার মানে হচ্ছে যে ওই এরিয়াতে সে এসে খুব স্ট্রংলি ক্লোজ করছে, তো এরিয়াটাকে ডিসরেসপেক্ট করতেছে, কারণ এখানে এসে ক্যান্ডেল মূলত ওখানেই আছে এবং ওখান থেকে একটা রিজেকশান আসলে ভালো হতো, যেটা রেসপেক্ট। আমরা যদি ওই দিকে বায়াস থাকে তাহলে যদি ওই বরাবর একটা রেসপেক্ট আসে রিজেক্ট হয়ে, তাহলে কিন্তু ভালো হইতো।
তো সেটা আমরা দেখতেছি যে এই দুইটা ধরনের ক্যান্ডেল আমাদেরকে দেখেন যে দুইটা ভাইব দেয়, দুইটা আইডিয়া দেয়। এর পাশাপাশি আমরা জানি যে এখানে এসে ক্যান্ডেল কনফিউজডও থাকতে পারে, যে উপর নিচ করে ক্লোজ করা, তাহলে বোঝা যাচ্ছে ওভারঅল সেও কনফিউজড। তো এই তিনটা পজিশনকে আমরা যদি ব্যাখ্যা করি, একটা হচ্ছে আপনার ডিসরেসপেক্ট করতেছে পুরো এরিয়ার মধ্যে স্ট্রংলি, আরেকটা হচ্ছে রেসপেক্ট করতেছে, আরেকটা হচ্ছে কনফিউজড অবস্থায় আছে। তা আমরা তিন চার নম্বর চ্যাপ্টারে যেয়ে আমরা জানবো যে এগুলো কিভাবে আমরা এই বিষয়গুলোকে আরও সায়েন্সে আনতে পারি। আপাতত আপনাদের যাদের ক্যান্ডেলস্টিক্স নিয়ে সন্দেহ আছে তারা চার্টে আজকের এই ভিডিওর পর দেখা শুরু করেন যে ক্যান্ডেলটা ফেয়ার ভ্যালু গ্যাপের মধ্যে যখন আসতেছে তখন এসে কি ও স্ট্রংলি ক্লোজ করতেছে, তারপরে কি হচ্ছে। তারপরে যেটা হতে পারে যে এর উইকটা নিচ্ছে, উইকটা নিয়ে তারপর আবার সে উপরে ক্লোজ করতেছে, তার মানে এখানে সে সুইপ করছে, সুইপ করে উপরে রেসপেক্ট করছে এরিয়াটাকে। সুইপ করার পরে প্রথমত স্ট্রংলি আসছে, সুইপ করার পরে দেখেন যে রেসপেক্ট করছে, অথবা হতে পারে ফেয়ার ভ্যালু গ্যাপের মধ্যে প্রাইসটা এসেই রিজেক্ট করছে। তখন আপনি আসা মাত্রই দেখতেছেন যে এই এরিয়া থেকেও রেসপেক্ট আসতেছে একটা, তাহলে পরের ক্যান্ডেলটা কি বলে সেটা দেখে কিন্তু আপনি একটা আবার আইডিয়া পাচ্ছেন যে না, পরেরটা আবার একটু উপরে যাওয়ার চেষ্টা করে নিচে ক্লোজ করছে, তাহলে আবার বোঝা যাচ্ছে যে না, এই এরিয়াটার যে রেসপেক্টটা, ওখানে যে অর্ডারটা সেটা আরও নিচে আরও অর্ডার আছে, সেগুলো প্রাইস নিতে আসলো। কারণ প্রাইস কি করতেছে, আলটিমেটলি স্টপ লসগুলোকে হিট করতেছে আগে যাদের স্টপ লস ছিল, এবং তার লিমিট অর্ডারগুলোকে প্লেস করতেছে। তাহলে এখানে বাই লিমিট অর্ডার প্লেস হচ্ছে, এবং সে বাই লিমিট অর্ডারগুলো প্লেস হচ্ছে because আপনার স্টপ লসগুলো হিট করতেছে। তো সেটার স্ট্রেংথটা আমরা বোঝার চেষ্টা করি কিন্তু অলওয়েজ, যে ওই এরিয়া থেকে যদি আমাদের বায়াসের দিকে হয় তাহলে ওই এরিয়ায় এসে ওটা রিজেক্ট করে আবার যদি উপরের দিকে যায় সেটা আমরা বুঝবো কিভাবে। সেটা বোঝার উপায় হচ্ছে এটা যে আপনি ওখানে আলটিমেটলি দেখতেই পারতেছেন যে কী পরিমাণ স্টপ লস হিট করতেছে এবং তার কারণে লিমিট অর্ডারগুলো প্যাসিভ যেগুলো প্লেস করা ছিল মার্কেটে, প্যাসিভলি প্লেস করা ছিল এসব রেঞ্জে, সেগুলো অ্যাক্টিভ হচ্ছে। তাহলে ওই অর্ডারগুলো প্যাসিভ যারা তারা প্লেস করে, প্যাসিভ হচ্ছে ইনস্টিটিউশনস যাদের অনেক অ্যামাউন্ট আছে তারা প্যাসিভলি মার্কেটে আপনার জন্য লিকুইডিটি প্রোভাইড করে রাখছে, যে কারণে আপনি বাই সেল প্লেস করলে সাথে সাথে দেখবেন কি এক্সিকিউট হয়, কারণ আপনি অর্ডারটা কেউ না কেউ কিনে নিচ্ছে বা আপনার কাছে সাথে সাথে আপনি যখন কিনতে যাচ্ছেন আপনার কাছে বিক্রি করতেছে অ্যাভেলেবেল। কেন অ্যাভেলেবেল, কারা অ্যাভেলেবেল করছে? এটা হচ্ছে বড় বড় ইনস্টিটিউশনস আপনাকে অ্যাভেলেবেল করে রাখছে। আপনার যখন স্টপ লসটা হিট হচ্ছে তখনই সেটা বাইয়ের স্টপ লস হলে that is a sell order. R sell অর্ডারটা যখন এক্সিকিউট হয় তখন সেটাকে অলরেডি যে বাই লিমিট অর্ডার প্লেস করে রাখছে সে কিনে নেয়। এটা আপনি একটু সময় নেন বুঝার, যে আসলে আমি যা বললাম এটা আপনাকে বুঝতে হবে, আক্ষরিক অর্থে বুঝতে হবে। তা আশা করি বন্ধুরা যে কনসেপচুয়ালি আপনি যখন আগাচ্ছেন, যে আপনি একটা মাধ্যম পাইলেন যে ক্যান্ডেল যখন আসতেছে এলাকায় তখন সেই এলাকায় কীরকম ব্যবহার করতেছে, তার আচরণটা কীরকম এবং সেই আচরণটা রিজেকশানটা বুঝবো কীভাবে আমরা। তো পরবর্তী চ্যাপ্টারগুলোতে আমরা এগুলো আসলেই যে ট্রেড নেব তা না, আমাদের আর্গুমেন্টগুলো ডেভেলপ করতে হবে, আমাদেরকে Narrative বের করতে হবে, অপোজিং আর্গুমেন্টগুলোকে সব বাতিল করে তারপর ওই এরিয়াতে এক্সিকিউট করলে আমরা ফাঁকা একেবারে মাঠে দেখবেন যে মুভ করতেছে খুব দ্রুত, প্রাইস আপনার দিকে খুব দ্রুত মুভ করে আপনাকে প্রফিটেবল করবে এবং মার্কেট অফার যেটা করবে সেখানে আমরা আমাদের প্রফিট প্রোটেকশন পলিসি ইউজ করব এবং ওভারঅল ট্রেড যখন করব we understand যে আমরা আনসার্টেন মার্কেটে র্যান্ডম অ্যাপ্রোচ থেকে বেরোয় এসে আমরা একটা নিরেট একটা স্ট্র্যাটেজি ডিসিশন ট্রি বেসড যেটা রিভিল করতে হবে মার্কেটকে, সেটার উপর কাজ করতেছি। সেটা করতে গেলে আমাদেরকে বুঝতে হবে যে আমি ওটা আসার জন্য ওয়েট করতেছি, মার্কেট যখন ওটা প্রেজেন্ট করবে আমাকে রিভিল করবে, অনলি then আমি ওখানে এক্সিকিউট করব। তো ওই প্যাটার্নটা দেখেন যে কতটা সায়েন্টিফিক হওয়া প্রয়োজন, তাহলে কত ভ্যারিয়েশন ওখানে ইনক্লুড করা প্রয়োজন, যেগুলো সব ক্লিয়ার হওয়া শুরু করবে পরের চ্যাপ্টারগুলোতে। সাথে থাকবেন বন্ধুরা, চ্যাপ্টার টু দেখার জন্য আমন্ত্রণ রইল। আশা করি যে আমরা চ্যাপ্টার টুতে আরও ইলাবোরেট আইডিয়া নেব, সেখানে আমরা আলোচনা করব Market Structure এবং PD Array নিয়ে আমাদের চ্যাপ্টার টুতে। এবং আপনি দেখবেন যে আপনার কাছে এগুলো সায়েন্টিফিক মনে হবে এবং দেখবেন যে সব অ্যালগোরিদম কীভাবে কাজ করতেছে, that is completely a scientific process, এবং সেখানে ম্যাথমেটিক্যালি তারা কীভাবে ইফিসিয়েন্ট করতেছে, এক সাইড অ্যাকুমুলেট করতেছে এবং আবার রওনা দিচ্ছে ইদার অথবা ফেরত আসতেছে, সব কিছু আপনি আপনার কাছে মোটামুটি রিডেবল হয়ে যাবে, আপনি রিড করতে পারবেন। তার সম্ভাবনার মার্কেট যেহেতু এখানে আনসার্টেনিটি জড়িত, that's why you need a risk plan. আমরা অপটিমাইজ করবো রিস্ক, সেগুলো আমাদের Trading Plan আট নম্বর চ্যাপ্টারে আসবে। তা সে পর্যন্ত আশা করি আপনারা সবাই সাথে থাকবেন। পুরো কোর্সে স্বাগতম। আপনারা যারা নতুন গুছায় শিখতে চান তাদেরকে welcome এবং thank you. এবং আমাকে ট্রাস্ট করার জন্য যারা আমার কাছে কোর্স করতেছেন, আমার থ্রুতে যারা অ্যাকাউন্ট খুলছেন এইচ এফ এমে, যাদের নতুন অ্যাকাউন্ট দরকার আমি লিঙ্ক দিয়ে রাখবো। মোস্ট welcome এবং thank you for all the support. আপনাদের এবার আমি চাই যে একেবারে সিস্টেমেটিকলি একটা ভিডিও করতে, সিরিজ অফ ভিডিও, যেখানে ওই অ্যামেলগ্যামেট কথাবার্তা বলতেছি না আমি, কারণ আমি একটা টেন্ডেন্সি আছে যে এসে যখন যেইটা আমার মাথায় কাজ করতেছে, আমি ফোরামিং করি সব জায়গায়, ওই ফোরামিংটা এখানেও করার, যেটা গোছালো হয় না এবং যারা নতুন তাদের ধরতে অনেক অসুবিধা হয়। তো এটার জন্যেই আমরা এই সিরিজটাতে প্রোগ্রেসিভ ওয়েতে আগাচ্ছি এবং প্ল্যান্ড ওয়েতে, এবং আমরা এখান থেকে একটা বিষয় নিয়ে বেরোয় আসবো যেটা আমাদেরকে গাইডলাইন দিবে, will be concrete. আমরা ডিসিশন ট্রির সাথে ফোকাস করব এবং সব কিছু বুঝে আমরা প্রবাবিলিস্টিক মার্কেটে রিস্ক ম্যানেজ করে আগাবো।